হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমি ব্রয়লার মুরগির বাচ্চা আনছি আসলে, তো আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 18 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। তো আজকে হচ্ছে আমি প্যারাগন কোম্পানির 700 বাচ্চা নিলাম। তো বাচ্চাগুলোর রেট পড়ছে 64 টাকা করে। তো বাচ্চার দাম 2-4 দিনের মধ্যে কিন্তু আরও বৃদ্ধি পাবে দামটা। তো আপনারা অবশ্যই যারা ব্রয়লার বাচ্চা নিতে চাইতেছেন তো অবশ্যই তাড়াতাড়ি নিয়ে ফেলতে পারেন। তো আমার বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে, এবং বাচ্চাগুলার আপনারা দেখতে পাচ্ছেন আসলে কতটা সুস্থ আছে। আসলে বাচ্চাগুলা যদি ভালো পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলাও কিন্তু ভালো হয়। তো অবশ্যই আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় করেন অবশ্যই দেখে শুনে ভালো কোম্পানির বাচ্চা এবং এ গ্রেড বাচ্চা নিশ্চিত করে তারপরে হচ্ছে বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন। তো ব্যস্ততার কারণে আপনাদের সাথে আগে ভিডিওটা শেয়ার করতে পারি নাই, তো যাই হোক আপনাদের সাথে শেয়ার করলাম ব্রয়লার বাচ্চার আসলে রেট কেমন কি এবং বাচ্চাগুলা আমি ছাড়ার পরে আসলে কি খাবার দিছি, তো সেই ভিডিওটা পরবর্তীতে শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।